আসসালামু আলাইকুম। জব প্রত্যাশী ভাই এবং বোনেদের জন্য একটি সুখবর নিয়ে হাজির হয়েছি। অফিসার নিয়োগ গিয়ে বড় একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দশ ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠান। পদ সংখ্যা হচ্ছে আঠারোশো আশিটি এবং আবেদন স্নাতক পাশে। যারা ফ্রেশার কিংবা যারা নতুন স্নাতককে পাশ করেছেন কিংবা এখনো জবে পায়নি কিংবা অনেক আগে পাশ করেছেন, তাদের জন্য একটি সুখবর। স্নাতক পাশেই কিন্তু আবেদন করতে পারবেন। বাংলাদেশ ব্যাংকের যে তত্ত্বাবধানে সমন্বিত যে ব্যাংকের পরীক্ষাটা হয় সেখানে কিন্তু একটা বড় নিয়োগ দিয়েছে, যেখানে পদ সংখ্যা হচ্ছে এক হাজার আটশো আশিটি, অর্থাৎ আঠারোশো আশিটি। তো বিস্তারিত প্রতিবেদনে এখানে বলা হচ্ছে যে জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ ব্যাংক। প্রতিষ্ঠানটির অধীনে ব্যাংকার সিলেকশন কমিটির তত্ত্বাবধানে দশটি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠানে এক হাজার আটশো আশিটি অফিসার সাধারণ পদে কর্মকর্তা নিয়োগে আঠাশ অক্টোবর প্রকাশ করা হয়েছে এই বিজ্ঞপ্তি। আগ্রহী প্রার্থীরা আগামী তিরিশ নভেম্বরের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। পদের নাম হচ্ছে অফিসার সাধারণ, পদ সংখ্যা হচ্ছে আঠারোশো আশিটি, অর্থাৎ এক হাজার আটশো আশিটি। এবং কোন ব্যাংকে কত পদ ভ্যাকেন্সি আছে, সোনালী ব্যাংক সবার আগে রাখছে হচ্ছে দুশো ছাব্বিশটি, রূপালী ব্যাংক পিএলসি তিরিশটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি একশো উনচল্লিশটি, বেসিক ব্যাংক পিএলসি পঞ্চাশটি, বাংলাদেশ কৃষি ব্যাংক বারোশো উননব্বইটি, এটা সব থেকে বেশি। রাজশাহী কৃষি ব্যাংক আটচল্লিশটি, Bangladesh house building finance corporation বিশটি, কর্মসংস্থান ব্যাংক আটটি, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক তেত্রিশটি, প্রবাসী কল্যাণ ব্যাংক বিশটি এবং পল্লী সঞ্চয় ব্যাংক সতেরোটি। তো এটা আমরা জানি দশম গ্রেডের একটি, যেটার বেতন স্কেল হচ্ছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার টাকা পর্যন্ত এবং অন্যান্য সুবিধা আছে। এবং বয়সের সর্বনিম্ন যে বয়স সীমা সেটা হচ্ছে একুশ বছর থেকে সর্বোচ্চ বয়স সীমা হচ্ছে বত্রিশ বছর, পহেলা জুলাই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এর মধ্যে যদি কেউ বত্রিশের মধ্যে থেকে থাকে তাহলে সে আবেদন করতে পারবে। আবেদনের যোগ্যতা হচ্ছে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী ডিগ্রি, স্নাতক কিংবা স্নাতকোত্তর সম্মান ডিগ্রি, এসএসসি ও এইচএসসি ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রথম বিভাগে আহ উত্তীর্ণ হতে হবে এবং গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা অনুযায়ী প্রযোজ্য হবে। আমি এটার বিস্তারিত প্রতিবেদনটা ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে ওখান থেকে ডেসক্রিপশন থেকে ওই লিঙ্কটাতে ক্লিক করে দেখে নিতে পারেন। এবং জীবনে কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণীর গ্রহণযোগ্যতা পাবে না, গ্রহণযোগ্য হবে না। এবং আবেদন ফি হচ্ছে দুইশো টাকা এবং সেটা হচ্ছে ফর্ম পূরণের বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে এবং আগামী তিরিশ নভেম্বর রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আবেদনটি চলবে। এবং আমি এইখানে লিঙ্কটা দিয়ে রাখবো, আপনাদের চাইলে আপনারা এই প্রতিবেদনটা ডাউনলোড করে নিয়ে ওই অনুযায়ী কাজ করতে পারবেন। যারা একদম ফ্রেশার, নতুন সিভিআইডি তৈরি করবেন এবং দয়া করে সিভিআইডিটা সংগ্রহ করবেন, পরবর্তীতে যেন হচ্ছে আপনার জবে অ্যাপ্লাইয়ের জন্য এই সিভিটা দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অন্যদেরকেও সহযোগিতা করবেন যারা জব প্রত্যাশী আপনাদের মতো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।